আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে আরও একটি মিটার এসছে। এটা এসছে রংপুর থেকে। এটা হচ্ছে TVS উইগোর মিটার। তো আমি এখন মিটারটি বের করব। তো বন্ধুরা, আমি মিটারটি বের করেছি। এবারে আমি মিটারটিতে পাওয়ার দিয়ে দেখব। আমি পাওয়ার দিয়েছি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি মিটার ডিসপ্লেতে সমস্যা, ঘোলা আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘোলা আসছে। তো এটার ডিসপ্লে ঠিক করতে হবে। তো আমি এখন মিটারটি খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবারে আমি আবার একটু পাওয়ার দিয়ে দেখব। ডিসপ্লের অবস্থা ভালো না, ঘোলা। তো আমি এখন ডিসপ্লেটা খুলে ফেলবো। বন্ধুরা, আমি এখন ডিসপ্লেটা খুলবো। তো বন্ধুরা, আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি। এখন আমি ডিসপ্লেটা ঠিক করে ফেলেছি। আমি এখন ডিসপ্লেটা লাগাবো। তো বন্ধুরা, ডিসপ্লে লাগানোর আগে মাদারবোর্ডটা আমি ক্লিয়ার করে নিব।
তো আমি মাদারবোর্ডের সঙ্গে ডিসপ্লেটা লাগিয়েছি, এবারে আমি সোল্ডারিং করব। আমার সোল্ডারিং করা কমপ্লিট। এবারে আমি একটু চেক করে দেখব। তো আমি এবার পাওয়ার দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ঠিকঠাক লেখা আসছে। তো আমি এখন ফিডিং করব। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার WhatsApp number 01771437447। আমার ফোন নাম্বার হচ্ছে 01917240172। তো এই ভাই রংপুর থেকে পাঠিয়েছে। আপনারাও যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে Subscribe করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।